আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের দুজনের জন্য রানবো, আজকে বিরিয়ানি রানবো গরুর মাংস দিয়ে। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা ভাজি ভাজি করে নিছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। তো দেখতে পাচ্ছেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো তার মাঝে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, তো সবাই পাশেই থাকেন আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করেন প্লিজ। তো দেখতে পাচ্ছেন তার মধ্যে দিয়ে দিছি হচ্ছে গিয়া বিরিয়ানির মশলা, আর হচ্ছে গিয়ে দিয়ে দিছি জয়ত্রী, জয়ফল, আলু বোখারা, এগুলো দিয়ে সুন্দর করে একবারে মশলাটা একদম ভাজা ভাজা করে নিছি।
মাংস মাংস দিয়ে দিলাম না,
তো আমার চ্যানেলটা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে কালারটা।
মাংস একটু ভাজা ভাজা করে নি, তারপর দাও।
আর দুইজনের জন্য বিরিয়ানি রান্না করবো, বেশি লোকজন না। তো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চর্বিযুক্ত বিরিয়ানি, মানে গরুর মাংস, চর্বিযুক্ত মাংস দেওয়ার পর ভাজি ভাজি করে নেবো একবারে খুব সুন্দর করে। তো দেখতে পারতেছেন কত সুন্দর মানে কালারটা আসছে ভোনার পর মশলাগুলা। তো আমার চ্যানেলটা যারা দেখেন সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পারতেছেন,
পিছনে লাইটটা লাগাই দিলাম আজকে
তো দেখেন একদম ভাজা ভাজা করে নেব মাংসটা, জানি একবারে পুরা ভাজা ভাজা হয় কালে কালা ভুনার মতো।
আর গেটটা খোলাই দিও
আপনারা কমেন্ট করেন না, কমেন্ট করে কেউ তো বলতেও পারেন যে ভাই একদিন কালা ভুনার রেসিপিটা দেখান, তো আমি দেখাইতে পারি।
না, গেট খোলা লাগবে না, তুমি খালি মাংস পানি ডাকিয়ে দাও গা।
বা বলেন না যে ভাই একদিন মাছের রেসিপিটা দেখান, মাছের রেসিপিটাও দেখাবো। তো আপনারা কোনো কমেন্টই করেন না, এই জন্য খুব খারাপ লাগে। তো দেখতে পাচ্ছেন মাংসগুলো একদম ভাজা ভাজা করে নেব, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, যেন পুরো একদম ফিলটা আসে বিরিয়ানির, একদম মাংসের ভিতর পর্যন্ত মশলার ফ্লেভারটা যায়। জয়ফল, জয়ত্রী এগুলো সব দিয়ে দিছি, আলু বুখারা, বিরিয়ানির মশলা। এখন বেশি কিছু লাগে না, শুধু বিরিয়ানির মশলা দিলেই হয়। তারপর ওইগুলো দিয়ে দিছি জানে একবারে সুন্দর একটা ফ্লেভার আছে। তার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে গিয়া মরিচ, শুকনা মরিচ বা লাল মরিচ দিয়ে দিলে কি হয়, কালারটা সুন্দর আসবে একদম। আর আমরা এমনি কোনো কাঁচা মরিচ ব্যবহার করি নাই, ওটা হচ্ছে দেবো লাস্টে নামানোর পর। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল একদম কালার আসছে। ভিডিওতে বেশি একটা ভালো আসতেছে না, কিন্তু আমরা যখন পাকাইছি তখন সেই মানে অনেক সুন্দর একটা কালার আসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। আর মাংস আমি দেখাই দিচ্ছি যে ওই তেলটা যখন ছেড়ে দেবে মাংসের থেকে, তখন হচ্ছে ধরে নেবেন যে মাংস হয়ে গেছে, মানে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে কষাবো আর কি। ভাজার পরে হচ্ছে কষাইলে এই মাংসের ভিতরে যে লবণ আর এক্সট্রা যে ইগুলা ওগুলা সব ভিতরে চলে যাবে মশলা। তার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে 1 কাপ দুধ, গুঁড়া দুধ।
যেটা বাজারে কিনতে পাওয়া যায়। তো রান্না করতে করতে একদম ঝাঁজ ভিতরে চলে আসছে। গুঁড়া দুধ দিয়ে দিবেন, 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিবেন, বাজারে যেটা কিনতে পাওয়া যায় ওইটাই। তো দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে গিয়া 10 মিনিট নাড়াচাড়া করব। 10 মিনিট পর দেখেন, দেখতে পাচ্ছেন 10 মিনিট কত সুন্দর একবারে মানে কষা কষা হয়েছে মাংসটা, কষানো হয়ে গেছে। চাইলে এইভাবেও দিতে পারেন, আর তেল একদম বের করেও দিতে পারেন। একদম তেল মানে তলানিতে চলে যাবে, তখন মাংসের মধ্যে সব মশলাটা চলে যাবে, ওটা দিতে পারেন। তো আমি একদম মানে একবারে ভাজা ভাজা করছি মশলা টশলা দিয়ে। তারপরে হচ্ছে দিয়ে দিবেন পোলাও চাল। আর আমি হচ্ছে চাষি চালটা ব্যবহার করছি। চাষি চালটা অনেক মানে সুন্দর স্মেল আসে। তাছাড়া বাকি সব কিনতে পাওয়া যায় পোলাও চাল, ওইগুলো বেশি একটা ভালো আসে না। আমি চাষি চালটা ব্যবহার করছি, চাষি চালের হচ্ছে ফ্লেভারটা অনেক সুন্দর আসে এই কারণে। তো দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এর মধ্যে দিয়ে দিবেন হচ্ছে গিয়ে 3 কাপ পানি। আমি হচ্ছে হাফ কেজি চাল নিয়েছিলাম, হাফ কেজি চাল আর হাফ কেজি গরুর মাংস নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিবেন হচ্ছে 3 কাপ পানি, 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। 3 কাপ পরিমাণ পানি দিলে একদম পারফেক্ট আসবে বিরিয়ানির এটা। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে কালারটা। আর অনেক মানে এত মজা হয়েছে বিরিয়ানিটা, কি বলবো। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যারা প্রবাসে আছেন তারা তো সব কিছু পানি কিনতেই পাওয়া যায়, এগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। তো এই হচ্ছে তার মধ্যে হচ্ছে গিয়ে জাল পুরো ফুল পাওয়ারে দিবেন, যে পর্যন্ত হচ্ছে ডিপ মানে বলক না আসবে। এক বলক আসলে পরে জালটা একদম মিডিয়ামে দিয়ে দিবেন। তো বলক আসছে, দেখতে পাচ্ছেন পানিটা টাইনে গেছে মোটামুটি। তো এখন হচ্ছে গিয়ে একদম ডিপে দিয়ে দিব, চুলাটা একেবারে ডিপে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন পানি সব টেনে গেছে। তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, 90% হয়ে গেছে, 99%। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বিরিয়ানিটা কালারটা আসছে। যারা যারা বিরিয়ানি খেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, পার্সেল করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানির ফাইনাল লুকটা একদম সুন্দর হয়ে গেছে। কত আমি ডেকে দিয়েছিলাম সুন্দর করে। তো এখন দেখেন হালকা একটু তেল ছেড়ে দিছে নিচে, তো এই জন্য মানে লাগিয়ে আছে। আমি আবার উল্টাই দিতেছি সুন্দর করে, জানি একবারে উপর নিচে সবটা পায়।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা আসছে চলে একদম। আর আমি দেরি করি নাই, রান্না করার পর পরেই একবারে প্লেটে বেড়ে নিছি, একবারে সরাসরি। তো দেখতেই পাচ্ছেন আর দেরি হয় নাই, মানে তখন একবারে প্লেটে বাড়ার পরে একবারে সরাসরি খাইয়ে ফেলছি। আর আমার চ্যানেলটা যারা যারা দেখেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আর সবাই খেয়াল রাখবেন।